আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি একটা নতুন রান্না নিয়ে চলে আসলাম। এখানে আমি শালগম কপি রান্না করব। তাই এখানে আমি শালগম কপি নিয়েছি, আলু নিয়েছি, মুরগির মাংস নিয়েছি। সুন্দর করে সব কিছু কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে একটা ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি যে মুরগির মাংস নিয়েছি সেটা লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু মাংসের মশলা দিয়ে মেখে ভেজে নিব। একটু ভেজে নিলে খেতে অনেক মজা হয়। আমি আজকে একটু ভেজে রান্না করব। এখানে আমি খুব অল্প পরিমাণে মাংস নিয়েছি, আপনারা চাইলে এখানে বেশিও নিতে পারেন। এটা খেতে দারুণ মজা হয়। তারপরে মাংসগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি একই তেলে আলু আর কপি একটু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মেখে ভেজে নিব। এটাও এভাবে ভেজে নিলে খুব মজা হবে খেতে। তারপরে আমি সবগুলো ভালো করে ভেজে নামিয়ে নেব। যে সকল ভাই বোনরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। অনেক ভাই বোনরা আছেন ভিডিওটি দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, তাদেরকে বলছি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার জন্য অনেক মূল্যবান, আমার ভিডিওটি অন্যের কাছে পৌঁছানোর জন্য অনেক উপকারী। তাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তারপর আমি আলু কপি ভেজে যেই অবশিষ্ট তেলটা ছিল ওই তেলের ভিতরেই কিছুটা কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিব গরম মশলা। এখানে আমি ছাল নিয়েছি, এলাচ নিয়েছি, লবঙ্গ নিয়েছি, কালো গোলমরিচ নিয়েছি। এগুলো সব কিছু দিয়ে কিছুক্ষণ ভেজে তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আসলে মশলার পরিমাণটা আপনি কতটুক তরকারি রান্না করবেন তার উপরে নির্ভর করে, এজন্য মশলার পরিমাণ দেখে বুঝে নিতে হবে যে কতটুক তরকারি আর কতটুক মশলা, কারণ আমরা সবাই তো আর একই মাপের তরকারি রান্না করি না। এই কথাটা আমি অনেক ভিডিওতেই বলছি।
তারপর বেশ কিছুক্ষণ মশলাটা ভেজে আদা রসুনের গন্ধ চলে যাওয়া পর্যন্ত তারপর একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি এর সাথে বাকি সবগুলো মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের চয়েস অনুযায়ী দিবেন, কেউ ঝাল বেশি খেতে পছন্দ করে, কেউ কম খেতে পছন্দ করে। তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আমার নতুন পুরাতন সকল বন্ধুদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তারপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম এর সাথে জিরা বাটা। জিরা বাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর আমার নতুন নতুন অনেক বন্ধু অ্যাড হচ্ছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সাথে সবচেয়ে বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে বন্ধুরা, আমি কালকে খুবই কষ্ট পেয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মাংসের মশলা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানোর পরে এখানে আমি মাংস দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে তারপর কফি আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। কালকে আমার একটা রানিং ভিডিও ডিলিট হয়ে গেছে বন্ধুরা, যারা যারা দেখেছেন অবশ্যই দেখেছেন যে মূলা শাকের ভিডিওটা ডিলিট হয়ে গেছে। এজন্য আমি অনেক অনেক কষ্ট পেয়েছি। ওইখানে আমার অনেক নতুন বন্ধু অ্যাড হয়েছিল। আমি ভাবছি ভিডিওটা ছেড়ে তাদের ভিডিও দেখব, কারণ 24 ঘন্টা পরে তো সাবস্ক্রাইব করতে হয় কেউ সাবস্ক্রাইব করলে। কিন্তু আমার ভিডিওটা ছাড়ার আগেই ওই ভিডিওটা হাত লেগে ডিলিট হয়ে গিয়েছে। এজন্য আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত ভিডিওটা ডিলিট হয়ে যাওয়ার জন্য। আমি আমার নতুন বন্ধুদেরকে তাদের পরিবারে যেতে পারিনি, আর তাদের তো আমার নামও মনে নাই যে নাম লিখে আমি তাদের পরিবারে যাব। আমার নতুন বন্ধুরা কি জানি ভাবছে যে আমি তার ভিডিও দেখলাম অথচ সে আমার ভিডিও দেখলো না, কিন্তু আসলে ওই ভিডিওটাই তোমার ডিলিট হয়ে গেছে। এই জন্য আমি খুবই কষ্ট পেয়েছি, কারণ আমার তো এখন আর অত একটা ভিউজ হয় না, এই জন্য যা হয়েছে তাও ডিলিট হয়ে গিয়েছে। আমি অনেক কষ্ট পেয়েছি।
তারপর আমি গোস্ত, আলু, শালগম কপি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি, সিদ্ধ হওয়ার জন্য ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এখন আমি রান্না করে নিব। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, যদি কেউ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো তাহলে প্লিজ 24 ঘন্টা অপেক্ষা করবা। 24 ঘন্টা পরে ইউটিউবের রুলস অনুযায়ী আমি তোমাদের পরিবারে যাব ইনশাল্লাহ। আর আমি যখনই যার পরিবারে যাই তখন আগে সাবস্ক্রাইব করে তারপরে লাইক দিয়ে পুরো ভিডিও ফুল ওয়াচ করে দিই। তোমরাও আমার ভিডিওটা ফুল ওয়াচ করবা প্লিজ বন্ধুরা। তোমরা যদি পাশে না থাকো তাহলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো না, আমিও তোমাদের সাথে থাকব। আমার প্রতিদিনকার বন্ধুরা জানে যে আমি যত বিপদে থাকি, যত যা কিছুর ভিতরেই থাকি, আমি তাদের ভিডিও দেখে নেই, কখনো দেখিনি এরকমের হয় নাই। আমি তাদের ভিডিও অবশ্যই দেখি। আর আমি সকলের জন্য দোয়া করি সবাই একদিন বড় হোক, আর তোমরাও আমার জন্য দোয়া করবা যে আমিও যেন একদিন বড় হইতে পারি। তারপর আমি এখানে একটু লবণ চেক করে নিলাম, লবণটা একটু কম হয়েছে তাই আবার একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে আর কিছুক্ষণ জাল দিয়ে নিব। আমার কফি, আলু সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে আর তরকারিটা জাস্ট অসাধারণ ছিল। এইভাবে কে কে রান্না করে খাও প্লিজ কমেন্টে জানিও, আমার খুব পছন্দের। মাশাআল্লাহ, এটার কালারটা যেরকমের হয়েছে এটা খেতেও দারুণ মজা ছিল। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রেখে আজকের মতন আল্লাহ হাফেজ।